আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো 3 সপ্তাহ ধরে আমরা আপনাদেরকে নিয়ে আসছি কাশেম ডেইরি ফার্মে। আর আপনারা জানেন কাশেম ডেইরি ফার্ম পরিচালনা করে থাকেন ইব্রাহিম ভাই। আর ইব্রাহিম ভাইয়ের ফার্মে আসা মানেই হচ্ছে একটা অন্যরকম কালেকশন। তো বরাবরের মতো আজকেও আমরা চলে আসছি। ইনশাআল্লাহ মিডিয়ামের মধ্যে অনেকগুলো গাভী রয়েছে এবং এগুলোর দুধের মান, জাতমান, কোয়ালিটি এবং দরদাম সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই, আপনি তো মানে বরাবরের মতো দর্শকদের একের পর এক চমকই দিচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ।
পরপর 3টা সপ্তাহ ধরে আমরা ভিডিও করছি এবং প্রত্যেক সপ্তাহে নতুন নতুন গাভীর কালেকশন। এই যে গাভীর একটা বেচা কিনার ধুমধাম ধারাবাহিকতা, এটা সম্পর্কে আপনি কি বলবেন দর্শকদের?
এটা ভাই আসলে একদিনে দুই দিনে হয় নাই, কারণ মানুষকে ভালো কিছু দেওয়ার পরে, মানুষ ভালো কিছু পাওয়ার পরে একটার পর এক আসতেছে, নিচ্ছে। এটা হচ্ছে একদিনে দুই দিনে তৈরি হয়ে যায় না। এটা যারা কাস্টমার তৈরি করতে পারে, ভালো কিছু দিতে পারে, এই তাদের বেচা কেনাটাই খুব ভালো থাকে।
হ্যাঁ, এটা অবশ্যই, কারণ বিশ্বস্ততা না থাকলে এরকম হিউজ পরিমাণে বেচা কেনাটা সম্ভব না। আদৌ আমরা 3 সপ্তাহ ধরে দেখছি, যদি প্রতিদিনে 2টা গাভী করে বিক্রি হয় তাহলে আমার মনে হয় যে এক সপ্তাহে আপনার একবারে শিফটিটা শেষ হয়, পরে আবার শিফটি শেষ হয়েছে, এই শিফটিতে এসে দেখছি নতুন নতুন গাভী, একটাও পুরাতন গাভী নেই।
জি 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 আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো এবার কেমন দুধের গাভী কালেকশন করেছেন দর্শকদের জন্য?
এবার আছে 15-16টার মতো আছে।
15-16। কেমন দুধের মধ্যে দিবেন এবার?
এবার আছে আপনি 18 থেকে 25 প্লাস পর্যন্ত আছে।
18 থেকে 25।
জি,
এবার কি অন্যান্য সময় যেই গাভীগুলো কালেকশন করতেন তার থেকে একটু কম দামের মধ্যে নাকি?
সবাই নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি, কম দামের ভিতরে করছি, সবাই যাতে নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের কি একটু দেখাবো?
জি ইনশাল্লাহ। দেখেন, এটা একটা বাহিরের কান্ট্রির মতো দেখেন, যা আছে সব বিস্তারিত সামনে আছে, দর্শকরা দেখুক, বিবেচনা করুক গাভীর রাজা কাকে বলে, গাভীর জাত, পার্সেন্টেজ, কোয়ালিটি ওর ভিতরে আছে কিনা, এটা দর্শকরা যাচাই করুক, দেখুক।
আচ্ছা, ধারবার ঠিক আছে তো?
সব ঠিক আছে ভাই।
দুধের ভ্যান পাইপ মাশাআল্লাহ দেখার মতো।
জি জি।
কয় দাঁতের গাভীটা?
এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, এটা বকনা বাচ্চা দিছে। এখন দুধ আছে 20-21টার মতো দুধ আছে, 4 দিন বয়স।
4 দিন বয়স।
জি, এটা 28-29 দুধ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা প্রায় 3,40,000 টাকা।
3,40,000।
জি,
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা একটু বড় সাইজের মধ্যে,
এটা 4 দাঁত। জি, এটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে, গতকালকে বাচ্চা দিছে, বকন বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে মাশাআল্লাহ। উলান কি দেখতে পাচ্ছি।
এটা 28-30টা এটাও থাকবে ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ, গাভী কাকে বলে, গাভীর রাজা কাকে বলে।
আচ্ছা, ধারবার ঠিক আছে তো ভাই?
অবশ্যই দারবান ফাইন।
সাথে কি বাচ্চা?
এটা বকন বাচ্চা ভাই।
বকন বাচ্চা, ফার্স্ট বাচ্চা দিয়েছে তো মাশাআল্লাহ।
জি, ফার্স্ট বাচ্চা দিছে।
কেমন দুধ দহন করছেন?
এটা আজকে সকালে 11 কেজির মতো টানছে।
11।
গতকালকে রাত্রে বাচ্চা দিস.
আচ্ছা, দুটানে কেমন আসতে পারে?
এটা আপনার 28-30টা ইনশাল্লাহ আরামসে থাকবে ইনশাল্লাহ।
28-30। ফার্স্ট লেকটেশনে গাভীর বডি কি মাশাআল্লাহ।
জি
এটা তো যখন সেকেন্ড বাচ্চা দিবে তখন বিশাল এক গাভীতে পরিণত হবে মাশাআল্লাহ।
জি, বিশাল এক গাড়িতে পরিণত হবে
ভাই আপনার কালেকশন যে কেউ দেখলে, সরাসরি দেখলেও আমি মনে করি অবশ্যই প্রশংসা করতে হবে।
ইনশাআল্লাহ।
কেমন দাম চাবেন এটা?
এটা আলোচনায় রাখলাম ইনশাআল্লাহ।
এটা আলোচনা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই সমস্ত গাভীগুলো সরজমিনে না দেখলে দামটা জাস্টিফাই করার সক্ষমতা থাকবে না।
না দেখলে বুঝতে পারে না সবাই, অনুমান করতে পারে না।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি, এটা আপনার দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা। এটা বাচ্চার বয়স আজকে 4-5 দিনের মতো হয়ে গেছে।
4-5 দিন।
জি, এটা এখন 14 লিটার মতো দুধ আছে।
আচ্ছা, কি বাচ্চার সাথে? 14 লিটার।
জি, দুইটা নে ভাই।
দুইটা নে না একটা নেই? দুইটা নে।
এটা 18-20টা থাকবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ।
18-20। দারবার ঠিক আছে তো?
অবশ্যই ভাই।
সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এটা বাচ্চা হয়েছে 4-5 দিন হয়ে গেছে।
কতদিন হলো দিল? 4-5 দিন।
জি, এটা এখন 14 লিটার দোয়াইতে পারবে, 18-20টা থাকবে ইনশাআল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন? 14 লিটার। দামটা চাবেন কেমন?
এটা 2,65,000 টাকা।
2,65,000 টাকা।
জি জি জি, সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে? এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটাও বকনা বাচ্চা, এটাও প্রায় এক সপ্তাহের কাছাকাছি হয়ে যায়। এটা আপনার বাচ্চা দিছে এক সপ্তাহের মতো হয়েছে, দুধ আছে এখন 14-15, এটা 25 প্লাস থাকবে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ।
25 প্লাস থাকবে। এবারের গাভীগুলো বডি ফিটনেস একটু ছোট হলেও গাভীগুলো একদম নান্দনিক, আকর্ষণীয়, দেখতেও সুন্দর এবং জাতের গাভী
জাত, জি, আমার এখানে আসলে জাতের উপর আমি প্রাধান্য দিই বেশি। গরু জাত না থাকলে দুধ আসবে কোথায় থেকে?
মাশাআল্লাহ। গাভী এটা থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটা এখন 14-15-র মতো আছে। হ্যাঁ, এটা 25 প্লাস আশা করা যায় আল্লাহ চাহে তো।
14-15। আচ্ছা, সাথে কি বাচ্চা?
বকন বাচ্চা।
বকন বাচ্চা মাশাআল্লাহ। কেমন দাম চাবেন ভাই এটা?
এটা ভাই 3 লাখ টাকা চাচ্ছি।
3 লক্ষ টাকা। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে ভাই, কিছুক্ষণ পরে চলে যাবে। জি, এটা 2,52,000 টাকা।
কেমন দামে বিক্রি হয়েছে? কেমন দুধের এটা?
এটা আপনি আশা করা যায় 20 প্লাস থাকবে ইনশাআল্লাহ।
20 প্লাস। সাথে কি বাচ্চা?
সাথে এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দেখেন জাবির জাত কাকে বলে, পার্সেন্টেজ, কোয়ালিটি।
দুধের ব্যান্ড পাইপ, ধারবাট মাশাআল্লাহ।
জি,
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটাও আপনার বকনা বাচ্চা, 6 দাঁত, সেকেন্ড বাচ্চা, 20-21 দোয়াইতে পারবে।
কতদিন হলো বাচ্চা দিল?
এটা আপনার 15 দিন হয়ে গেছে।
15 দিন। তাহলে দুধটা মোটামুটি একটু নেমে গেছে।
জি, চলে আসছে। জি অবশ্যই ভাই, দারবান ঠিক আছে।
ধারবাট ঠিক আছে তো ভাই? বিকেল বেলা কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 2,85,000 টাকা।
2,85,000।
জি,
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মুন্ডি।
এটা আপনার মন্ডি। হ্যাঁ, এটা আপনার দুই দাঁতে প্রথম বাচ্চা দিল, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সবাই তো মুন্ডি মুন্ডি বলে একটা মানে চাঞ্চল্যকর বিষয় ফেলে দেয়।
আমার কাছে তো হ্যাঁ, আচ্ছা, আমার
আসলে মুন্ডি গাভীর বৈশিষ্ট্যটা কি, আর মুন্ডি গাভীর মানে লোকে যে এরকম একটা আকর্ষণের মধ্যে থাকে, এটার কারণটা কি?
এটা আসলে ভাই বোকামি, কারণ আমরা মুন্ডি গাবি বা এই শিঙুলা গাবি এইগুলো গুলাম আমাদের কাছে ফেক না। আমাদের কাছে হয়েছে জাত, পার্সেন্টেজ, কোয়ালিটি যত ভালো হবে গরু তত ভালো দুধ মারবে ইনশাল্লাহ। জাত পার্সেন্টেজের উপর গরু দুধ আসবে।
আচ্ছা,
মুন্ডি হলে যে দুধ হবে এরকম না, এরকম না।
এরকম না। আচ্ছা,
কারণ দেখ আমার কোনো বড়াই নেই গেলাম যে মুন্ডি গাবি মুন্ডি গাবি, এরকম তো কোনো বড়াই নেই।
হ্যাঁ, না অনেক খামারিরা এই বিষয়টা নিয়ে একটা ইয়ার মধ্যে থাকে।
এক একটা এক এক খামারে দেখবেন, মন্ডি হইলে আর কি মন্ডির বড়াই করতে করতে মাথায় উঠায় ফেলায়। তে আমার কাছে কোনো মন্ডির কোনো বড়াই নেই। মন্ডি হচ্ছে আসলে জাত পার্সেন্টেজ যত ভালো হবে তার বড়াই তত বেশি হবে, দুধ তত বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাব আছে না বাচ্চা দিছে?
না, বাচ্চা দিছে, এটা আপনার 2 দিন হইলো বাচ্চা দিছে।
2 দিন।
জি, এটা ষাঁড় বাচ্চা ভাই, ফার্স্ট বাচ্চা।
কি বাচ্চা সাথে? ষাঁড় বাচ্চা। ফার্স্ট বাচ্চা দিল নাকি?
জি, 18-20টা ইনশাল্লাহ আশা করা যায়।
মাশাআল্লাহ, এটা তো একদম মানে 100 মুন্ডি গাবি।
100 না, 100 হবে না ভাই, না, কারণ মানুষের একটা জুটির সাথে 100-এর পার্সেন্টেজের হিসাব না।
100 হবে না? না, এটা তো ওই জুটিটা দেখতে পাচ্ছি। আচ্ছা
বাংলাদেশে তো 100 বাংলাদেশে খুব কম হয়।
আচ্ছা, কেমন দাম চাবেন ভাই এটা?
এটা ভাই 2,85,000 টাকা।
2,85,000।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে? এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি বিগ সাইজ,
জি, এই গাবিটা আর হচ্ছে এই যে এই পাশে একটা আছে দেখেন, জি বিশাল আকারে।
বিশাল আকারের গাবি।
এই দুইটা গাবি রেডি করে এরপর ইনশাল্লাহ চমক দেখাবো আল্লাহ চায় তো।
মাশাআল্লাহ ভাই, এটা কয় মাসের গাব ভাই?
দুই গাবিতে এটা দুইটা 1 মাস করে আছে।
এটার উলান 1 মাস করে থাকলে উলানের পিছনে শেপটা একটু আমরা দেখায় দেন দর্শকদের।
না, এগুলো ভাই আসলে এই সমস্ত গাবি সব খামারে থাকে না।
আচ্ছা, এই সমস্ত আনকমন কালেকশন ভাই।
জি, এগুলো রেডি করে তারপরে ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এইগুলো তো এখন দাম বলবেন না?
এটা যদি কেউ একান্ত নিতে ইচ্ছুক হয় তাহলে ইনশাল্লাহ কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে লোকেশন আর নেওয়ার পদ্ধতিটা একটু বলে দেন।
এটা আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে আপনারা যোগাযোগ করে কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।